তোমারি গরিমা তোমারি স্নেহে মিলেছি সকলে তোমারি গেহে। তোমারি গরিমা তোমারি স্নেহে মিলেছি সকলে তোমারি গেহে। তোমারি চরণে মাগি গো শকতি জগতে রাখিতে তোমারি বান, তোমারি প্রেমে ভাসায় জীবন, গাহিতে এসেছি তোমারি গান। এসো দেবী আজ উৎসব প্রাঙ্গণে, লহ গো আসিয়া তোমারি স্থান। তুমি যে জীবন দিয়েছিলে দেবী, ফুটায় তুলিতে মোদেরই প্রাণ। তুমি নিবেদিতা নিবেদি আপনা, সেধেছ যতনে শত কল্যাণ। তোমারি রচিত ক্ষুদ্র লতাগুলি আশিস লাগিয়া দাঁড়াইছে মেলি। তোমারি রচিত ক্ষুদ্র লতাগুলি আশিস লাগিয়া দাঁড়াইছে মেলি। প্রণতি চরণে মাগি গো শকতি জগতে রাখিতে তোমারি বান, তোমারি প্রেমে ভাসায় জীবন, গাহিতে এসেছি তোমারি গান। এসো দেবী আজ উৎসব প্রাঙ্গণে, লহ গো আসিয়া তোমারি স্থান।
আমাদের রামকৃষ্ণ মিশনের মূল শক্তি হচ্ছে, মূল কথাই হচ্ছে বহুজন হিতায় বহুজন সুখায়। স্বামীজি তাই বললেন, আত্মনা মোক্ষার্থং জগৎ হিতায় চ, জগতের কল্যাণ, তারপরে আত্মমুক্তি আসবে। জগতের হিতের জন্য নিজেকে বলি প্রদত্ত হতে হবে। এবং ভগবান বুদ্ধ সেই সঙ্গে কি বললেন, এমন বাণী, এমন আশীর্বাদ মানুষের কাছে নিয়ে যাও, জগতের কাছে, যার আদিতে রয়েছে কল্যাণ, যার মধ্যে রয়েছে কল্যাণ, যার অন্তেও কল্যাণ, অর্থাৎ জগতের শুধু কল্যাণ।
স্বামীজির ওপর একটি খুব সুন্দর কবিতা লিখেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। যারা সাহিত্যিক অনেকেই বিখ্যাত লেখক, এদের তো আর বিশেষ পরিচয় দেবার কিছু নেই। সেখানে তিনি একটা ভাবগর্ভ কথা বলছেন, বলছেন হিংসা মিথ্যা, জগৎ মিথ্যা, জীবন অমৃত। কিন্তু তারপর বুদ্ধের এই অমৃত বাণী ম্লান থেকে অস্পষ্ট হয়ে গেল মানব জীবন থেকে। আর তখনই অন্ধকারে জাগে মৃত্যু ভয়। আমরা যখনই অন্যায় করতে থাকি, আমাদের একই সাথে কিন্তু ভয়ও তাড়া করতে থাকে। মুখে প্রকাশ করি না, কিন্তু প্রতি মুহূর্ত ওটা আমাদের সঙ্গেই থেকে যায়। চৌর্য বৃত্তিতে যে আছে, যার কাছে সেই চুরির ধন রয়েছে, তার মন কিন্তু সারাক্ষণ পুলিশের দিকেই থাকে, এই আমাকে ধরল বোধহয়। তাই বললেন অন্ধকারে জাগে মৃত্যু ভয়। তারপরে তমিশ্রার বুকে জেগে উঠল।